কি হয়েছে? ভালো আছি, আপনি কেমন আছেন বলুন? Like done, thank you like করে দেওয়ার জন্য। এই গাছটা কি পড়ে গেছিল নাকি রে? গাছটা কিভাবে পড়ে গেল? কেমন আছো Piu Das? ভালো আছি দাদা। জেসিমদা কেমন আছো বলো তুমি? কেমন আছো বলো জেসিমদা? বাংলাদেশের সময় 2:40-এ তোমার লাইভে ঢুকলাম। ও, কেমন আছো বলো জেসিমদা? লাইক ডান 2 নম্বরে। জেসিমদা কেমন আছো? খাওয়া দাওয়া হয়ে গেছে নাকি গো? এগুলো কি দিচ্ছে ছোট ইমোজি? এই বুড়ি কি করছো? আগে বলো তোমার ফোনটার কি ব্যাপার? তোমার ফোনটার কি ব্যাপার হলো?